মহোদয়, চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে যখন দেখা না করে, এক পর্যায়ে আমরা ওই জায়গায় বিটিআরসি ভবনের ভিতরে থাকি, বাট বাইরে থেকে আমরা মনে করি এই সিন্ডিকেটের এই নয়জন সিন্ডিকেট তাদের ভাড়াটে গুন্ডা বাহিনী দিয়ে প্রথমেই বিটিআরসি ভবনে তারা এই পাথর এই পাথর নিক্ষেপ করে।
ঠিক।
এর পরিপ্রেক্ষিতে আমরা নির্দিষ্ট হ্যাঁ নির্দিষ্ট কোনো ব্যবসায়ীদের আমরা চিহ্নিত করতে পারি নাই, বাট অপরিচিত লোকজন বিটিআরসি ভবনে হামলা চালায়। আমরা আপনার ভিডিও ফুটেজ দেখলে বুঝতে পারবেন, আমরা ওই জায়গায় আমরা যারা সিনিয়র ব্যবসায়ীরা ছিলাম আমরা যথেষ্ট ট্রাই করেছি এই এই হামলা যেন না হয়, কারণ ইতিপূর্বে আমরা বিটিআরসি ভবনে দশ থেকে পনেরো হাজার ব্যবসায়ী নিয়ে আন্দোলন করেছি, বাট আমরা বিটিআরসি ভবন তো দূরের কথা, আমরা গেটেও একটা আঁচড় লাগতে দেই নাই। তা আমরা ব্যবসায়ী বলতে চাই, আমরা ব্যবসায়ী, আমরা রাজনৈতিক কোনো নেতা না, আমরা কোনো সন্ত্রাসী বাহিনী না। এটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বর্তমান সরকার এবং আমাদের যে আপকামিং গভর্নমেন্ট আসতেছে এরাও বোঝার কথা। আপনাদের মাধ্যমে আপনারা বুঝাবেন, আমরা আশাবাদী। ধন্যবাদ। পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের পঁয়তাল্লিশ জন ব্যবসায়ীকে অ্যারেস্ট করা হয় এবং সরকার সরকারের প্রতিষ্ঠান ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয় এবং পাঁচশো থেকে ছয়শো অজ্ঞাত আসামি করা হয়। আমরা বলতে চাই যে আমাদের এই পয়লা জানুয়ারি যেই পঁয়তাল্লিশ জন ব্যবসায়ীদের অ্যারেস্ট করা হয়েছে, এদের নিঃশর্ত মুক্তি চাই এবং ওই মামলাটা ওই মামলাটা ডিসমিস চাচ্ছি, যেন মামলাটা প্রত্যাহার করে।
পরে এগারো জন
গত পরশুদিন আমাদের আন্দোলন হয়, আন্দোলন থেকে এগারো জন ব্যবসায়ীকে উঠিয়ে নেওয়া হয়। আপনারা ইতিপূর্বে দেখেছেন সংবাদকর্মী ভাইয়েরা, আমাদের উপর আমরা পূর্বে ঘোষণা করেছিলাম এই আন্দোলনে আমাদের ফ্যামিলির লোকজন থাকবে। যেহেতু আমরা ব্যবসা বাণিজ্য, প্রবাসী, চাকরি, রিক্সা চালাই, ভ্যান চালাই, গাড়ি চালাই, যাই করি না কেন, আমরা আমাদের ফ্যামিলির লোকজনদের নিয়ে ফ্যামিলির লোকজনদের জন্যই করি। তো সেক্ষেত্রে আমরা না, আমাদের ফ্যামিলির লোকজন আমাদের এই আন্দোলনে সামিল হতে চেয়েছে। তারপরে চিত্রটা আপনারা দেখেছেন যে কি পরিমাণ নির্যাতন আমাদের ফ্যামিলির লোকজনের উপর প্লাস আমাদের ব্যবসায়ীদের উপরে করেছে।
মহিলাদের কেউ ছাড়া হয়নি।
তা আমরা বলতে চাই যে আমাদের যে এগারো জন ব্যবসায়ী গত পরশুদিন অ্যারেস্ট করেছে, এদেরও আমরা নিঃশর্ত মুক্তি চাই।
আমরা ব্যবসায়ীরা রাস্তাঘাটে, বর্তমানের যে চিত্র, আমরা ব্যবসায়ীরা রাস্তাঘাটে চলাফেরা করলে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের মোবাইল চেক করতেছে, যেটা ফ্যাসিস্ট সরকার করেছে সেই স্টাইলে আমাদের ব্যবসায়ীদের মোবাইল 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 চেক করে করে অ্যারেস্ট করতেছে।
রাইট।
আমরা তো সন্ত্রাসী করি না, রিমান্ড নিচ্ছি কেন?
Same same.
গত পরশুদিন আমাদের এই আন্দোলনের পূর্বে আগের দিন রাত্রে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, স্বনামধন্য ব্যবসায়ী, আপনারা সাংবাদিক ভাইয়েরা জানেন, অ্যাপেল গেজেটের ওনার, ওনার বাসায় দেড়টার দিকে ডিবি পুলিশ হামলা দেয়। তাৎক্ষণিক আমরা একশো থেকে দুইশো ব্যবসায়ী হাজির হই, ওনাকে নিতে পারে নাই।
যমুনার একজন আছে দিন ইসলাম।
আমরা বাসায় না ফিরতেই শুনি আমাদের সুভাষ টেকের ওনার মুস্তাফিজুর রহমান বাসায় হামলা দেয়। তাৎক্ষণিক আমরা চার পাঁচশো লোক ব্যবসায়ী ওই বাসায় চলে যাই, ওনাকে সেভ করি। রাত আড়াইটা থেকে তিনটায় আমাদের যমুনা ফিউচার পার্কের স্বনামধন্য ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী অ্যাপেলেক্সের মালিক দিন ইসলাম ভাইয়ের বাসায় হামলা দেয়। ওইদিকে এই ঢাকা আমরা ইন্টারসিটিতে যারা থাকি, যমুনা ফিউচার পার্ক বারিধারা অনেক দূরে, আপনারা জানেন। আমরা রাত তিনটার দিকে দুইশো আড়াইশো ব্যবসায়ী আবার যমুনা ফিউচার পার্কে বারিধারাতে যাই। তো আমরা বলতে চাই, আমরা ব্যবসায়ী, আমাদের উপর যে হামলা নিপীড়ন হচ্ছে, এইটা ফ্যাসিস্ট সরকার যেভাবে করতেছে ঠিক সেই স্টাইলে আমাদের করতেছে। আমি এতক্ষণ মামলা, আমাদের হামলা নিয়ে কথা বললাম, আমি একটু এনইআরআই নিয়ে একটু কথা বলি। এই যে এনইআইআর সিস্টেমটা, এই যে প্রজেক্টটা, এটা ফ্যাসিস্ট সরকারের সময় করা হয়েছে। এই কোম্পানিটা সিনোসিস কোম্পানি এই কাজটা করেছে। বাট এই সিনোসিস কোম্পানিটা কার, অনেক সাংবাদিক ভাই আমাদের এই দেশের জনগণ হয়তোবা জানে না, এইটাও ফ্যাসিস্ট সরকারের এক মন্ত্রীর, মোস্তফা জব্বারের। তা আমরা কি বর্তমান এই বাংলাদেশে ফ্যাসিস্টদের কোনো কোম্পানি এই ধরনের একটা আমাদের জাতীয় ইস্যু, যেটা জাতীয় সুরক্ষা, যেটা বাংলাদেশের জনগণের সুরক্ষা দিচ্ছে, এই ধরনের কোম্পানি করতে পারে কিনা? যা ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিল, এই এই মন্ত্রী, এই কোম্পানি এই কাজ করতে পারে কিনা?
তো আমরা বলতে চাই যে আমরা এটার পুনর্বিবেচনা, পুনরুদ্ধার চাচ্ছি এই কোম্পানির। আমি সংক্ষিপ্তভাবে একটু ট্যাক্স নিয়ে আলাপ করতে চাই। ট্যাক্সটা ছিল আমাদের fifty nine fifty nine percent আমাদের ট্যাক্স ছিল এই মোবাইলের উপরে। বাট আমরা গত দুই থেকে তিন মাস যাবৎ যে আন্দোলন করতেছি, আন্দোলনের ফসলটা আমরা পাচ্ছি না।
ভাই চলতেছে চলতেছে, লাইভ দেখাচ্ছে, লাইভ দেখাচ্ছে,
যেদিন পয়লা জানুয়ারি আমাদের এই ট্যাক্সটা পয়লা জানুয়ারি আগে ইমপ্লিমেন্ট করলো, পরে সন্ধ্যার দিকে এই ট্যাক্সটা ঘোষণা করলো ফর্টি থ্রি পয়েন্ট এইট জিরোতে।
ঠিক আছে।
বাট এই ট্যাক্সটা মোবাইল বিজনেস ওনার অ্যাসোসিয়েশন এদেরও কমালো ফাইভ পার্সেন্ট। কিন্তু ভাই, আমাদের দেশের জনগণ বা সংবাদকর্মীরা অনেকেই জানেন না যে এই যে বাংলাদেশের নয়টা সিন্ডিকেট, এই নয়টা সিন্ডিকেটের ট্যাক্স কার কত। আমি বলতে চাই, এই ট্যাক্স কমানোর পূর্বে ওয়ালটনের ট্যাক্স ছিল ওয়ান পার্সেন্ট, ওয়ালটনের ট্যাক্স ছিল one percent, Infinix, Tecno, itel, Rezon সাহেবের ট্যাক্স এর ছিল সাত পার্সেন্ট। আপনারা জানলে অবাক হবেন, ওপ্পো, ভিভো, শাওমি, নোকিয়া এবং অন্যান্য যে কোম্পানিগুলি আছে এদের ছিল পনেরো পার্সেন্ট। আমরা তিন মাস যাবৎ আন্দোলন করলাম, আন্দোলনের ফসল আমাদের forty eight three point eight percent আর এদের কমালো ফাইভ পার্সেন্ট। তো যা সেভেন পার্সেন্ট ট্যাক্স ছিল এর ট্যাক্সটা কত পার্সেন্টে দাঁড়ায়? টু পার্সেন্টে দাঁড়ায়। যার ফিফটিন পার্সেন্ট ছিল এর ট্যাক্সটা টেন পার্সেন্টে দাঁড়ায়, আর আমাদের ট্যাক্স ফর্টি থ্রি পয়েন্ট eight জিরোতে আসলো। আমরা বিটিআরসি চেয়ারম্যান মহোদয়কে, ডিজি মহোদয়কে অনেকবার বলেছি, আমাদের ইম্পোর্ট নীতিমালা গেজেট আকারে প্রকাশ করার আগে আপনারা এনইআরআই সিস্টেমটা ইমপ্লিমেন্ট করতে পারবেন না। এই নীতিমালাটা হচ্ছে আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা বারবার ওনাদেরকে বলতেছি আমরা মুক্ত বাজার অর্থনীতি চাচ্ছি, আমাদের লক্ষ্যে আপনারা কাজ করুন। আপনারা আপনারা নয়টা সিন্ডিকেটের পক্ষে কাজ করেন না। আমরা চাচ্ছি আমরা মাল ইম্পোর্ট করব, ট্যাক্স দিব, ট্যাক্স দিব, আমরা মাল তুলবো, আমরা সেল করব।
আমরা বিটিআরসি চেয়ারম্যানকে বরাবর বলতেছি যে আমরা এনওসি কোনো কোম্পানি বা মাদার থেকে, মাদার বা লোকাল কোম্পানি থেকে এনওসি নিতে পারবো না, কারণ কোনো লোকাল কোম্পানি আমাদের এনওসি দিবে না। এরা মৌখিকভাবে বারবার বলতেছে, কিন্তু কোনো কথাই এরা গেজেট আকারে প্রকাশ করতেছে না। তো এটা আমরা বিটিআরসির বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি যে আমাদের যতক্ষণ না আমাদের বিজনেস বাণিজ্য, মুক্ত বাণিজ্য অর্থনীতি নীতিমালা চেঞ্জ না করা হবে, এনইআরআই সিস্টেম চালু করা যাবে না। আচ্ছা, সময় সংক্ষিপ্তের কারণে আমি আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না। ধন্যবাদ সবাইকে। আমাদের এই পর্যায়ে একটু আমাদের সিনিয়র বড় ব্যবসায়ী শালম ভাই একটু কথা বলবেন।